বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন জুয়েল চ্যানেল। আজ আপনার মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পায়ে পেরেক ফুটলে করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। পেরেক বিভিন্ন ধরনের হয়ে থাকে, লোহার পেরেক, কাছের পেরেক, পিন পেরেক, কাছের ছাল, বাঁশের টুকরা ইত্যাদি বিভিন্ন ধরনের পেরেক হয়ে থাকে। এই পেরেক যদি আমাদের পায়ে ফুটে এবং ফোটার ফলে আমাদের অনেক সময় দেখা যাচ্ছে চলাফেরা কিংবা হাঁটাচলা করার ক্ষেত্রে অনেকটা যন্ত্রণাদায়ক বোধের কারণ হয়ে দেখায়। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে হোমিওপ্যাথিতে যে করণীয় বিষয়গুলো জেনে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি যদি কোথাও গিয়ে খেলতে খেলা খেলাধুলা করে এবং এর ফলে তার পায়ে যদি কোনো কিছু ফুটে এবং ব্যথা করে, সহজে সরতে চায় না, তাহলে আমরা এই লক্ষণগুলো যখন পাবো তখন আমরা হোমিওপ্যাথির যে ওষুধটি খাবো সেটা হলো Anagalis থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি যদি কোথাও ঘুরতেছে কিংবা চলাফেরা করতেছে, হঠাৎ যদি অনাকাঙ্ক্ষিতভাবে তার পায়ে যদি কোনো কিছু ফুটে এবং খুব ব্যথা করে, দু একদিন চলে গেছে, সরতে চায় না এবং দেখা যাচ্ছে কিছু ধনুষ্টঙ্করের লক্ষণ দেখা যাচ্ছে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে একটি ওষুধ খেতে পারি, সেটা হলো হাইপেরিকাম টু হান্ড্রেড, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির যদি হঠাৎ তার পায়ে যদি কোনো কিছু ফুটে এবং সেটা মাছের কাঁটা বা অন্য কোনো কাঁটা হয়ে থাকে এবং খুব যন্ত্রণাদায়ক, সহজে সরতে চায় না, তাহলে এইসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে একটি ওষুধ খেতে পারি, সেটা হলো Anagalis থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো সাইলোসিয়া সিক্স এর চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যদি পায়ে যদি কোনো কিছু ফুটে কিংবা ব্যথা করে তা ওষুধের মধ্যে বের হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি সকলের মধ্যে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.